Hero Karizma X M R two ten. C C limit ওঠার পরে আমাদের দেশে আসা দ্বিতীয় বাইক এটা। আর যেহেতু আমাদের দেশে এসেছে তাই সৌভাগ্যবশত একটা ইউনিট কিন্তু সাওয়ারিতে এসে পড়েছে। জি, Karizma X M R two ten সাওয়ারিতে available. বাইকটার কন্ডিশন একদমই নতুনের মতো, খুব বেশি দিন হয় নাই বাইকটা ডেলিভারি নেওয়া হয়েছে। বাইকটা রান করেছে মাত্র সাতশো কিলোমিটারের মতো এবং সাথে আবার দুই বছরের ব্যাংক জমা দেওয়া আছে, যার কারণে নাম্বারের খরচটা কিন্তু অনেকটাই বেঁচে যাচ্ছে। সাওয়ারি যেমন আপনাদের সবার কাছে স্পেশাল, আপনারা কিন্তু আমাদের কাছে স্পেশাল, এবং এরই জন্য এই স্পেশাল বাইকটার প্রাইস রাখা হয়েছে নামমাত্র মার্জিন রেখে। বাইকটার প্রাইস নির্ধারণ করা হয়েছে মাত্র তিন লাখ সাতাশি হাজার টাকা। তবে বাইকটা অ্যাভেলেবল থাকবে কিনা এটাই বলা যাচ্ছে না। আমাদের নিয়মিত সব আপডেট পেতে ফলো রাখতে পারেন আমাদের ফেসবুক পেজ সাওয়ারি এবং সাওয়ারি বাইক এন্ড গিয়ারের সাথে। আসসালামু আলাইকুম।